নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আর এখন কিন্তু খুব ঠান্ডা, আপনারা নিশ্চয়ই জানেন। তো আমার বাড়ি এই যে আমার প্লেয়ার, এই যে দেখছেন, এই এখন গোটা মুরগির ফ্রাই খাবে। আর আমি ভাবছি তো ঠিকই আছে, গোটা মুরগির ফ্রাই হবে। কালকেরে শুনলাম চিকেনের দামটা অনেকটা কমেছে, তো আজকের হতেই পারে একটু গোটা মুরগির ফ্রাই। তো এখন যাবো বাজারে, আনবো গোটা মুরগি, এনে ফ্রিজে রেখে দেওয়া হবে। সন্ধেবেলা ওটাকে ফ্রাই করে সবাই একসঙ্গে মিলে শীতের সন্ধ্যা আজকে পুরো জমে যাবে। আপনারাও সঙ্গে থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ব্লগটা। আর এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কেননা আপনাদের সাপোর্ট সবসময় আমাদের প্রয়োজন। আপনাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া একদমই সম্ভব না। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তো অতি অবশ্যই। চিকেনের দোকানে চলে এসেছি, দেখা যাক দোকানটা খোলা আছে কিনা। দোকান খোলা আছে দোকানদার?
হ্যাঁ আছে,
চিকেনের দোকান,
তুমি দাঁড়িয়ে আছে,
হ্যাঁ একদম নদীর ধারে। তোমরা একটা ভালো পরিবেশের মধ্যে আছো কিন্তু এখানে।
নাহলে কখন কেটে পড়তো।
রেট কত করে এখন চিকেনের দাম কমেছে শুনলাম,
হুম, একশো।
একশো মাপো একটা। আমাদের বাজারেরই দোকানদার, তো বাড়ি চলে যাবে বলছিল, তো আমি বললাম বারোটার দিকে যাব, তো ওই জন্য ও একটু অপেক্ষা করছে। তো বারোটার আগেই চলে এসেছি। ও এখন কাটাকাটি করবে, তারপরে কেটে নিয়ে বাড়িতে চলে যাব। চিকেনটা আমাদের নেওয়া হয়ে গেছে, এবারে চলে যাব বাড়িতে। বাইরে প্রচণ্ড ঠান্ডা, আর সেই ঠান্ডার মধ্যেই আমরা এধারে সব রেডি করে ফেলেছি। সবগুলো মাংসের গায়ে আমরা কেটে নিয়েছি সব, আর পুরো মুরগিটাকে দুভাগ করে নিয়েছি যাতে মশলাটা ভিতরে যায়। আমরা তো দোকানের মতন ওরকম পুরো গোটা মুরগি ফ্রাই করতাম, কিন্তু ভাবলাম যে ভিতরে মশলাগুলো যদি যেতে হয় ভালোভাবে তাহলে কিন্তু কেটে নিতে হবে। আর এধারে মশলাও বানিয়ে নিয়েছি। এবার মশলাটা মাখিয়ে নিই, নিয়ে তারপরে এবারে তেলে ছেড়ে দেবো। এখানে চলে আয়।
পুরো চিকেনগুলোকে মশলা দিয়ে ভালোভাবে মাখিয়ে দিয়েছি একদম চিড়ে চিড়ে, যাতে মশলাগুলো ভিতরে ঢুকে যায়। আর তেলটাও গরম হচ্ছে, তেলটা গরম হয়ে গেলে চিকেনটা আস্তে করে ছেড়ে দেবো। তেলটা কিন্তু গরম হয়ে গিয়েছে, এই এই চিকেনটা এতে দিয়ে দিই। চিকেনটা তেলে দেওয়া হয়েছে, ওটা ভাজা হোক। এবার চিকেন ফ্রাই খেতে গেলে ওর সঙ্গে তো কিছু লাগবে, তার জন্যে আমরা একটু ধনেপাতার চাটনি বানিয়ে নেব। আর কাসুন্দি আছে, তাই এখন ধনেপাতার চাটনিটা বানিয়ে নিই। পনেরো থেকে কুড়ি মিনিট ফ্রাই করলাম, তো একটা হয়ে গেছে, আর একটা পরে দিয়েছিলাম, তুলে নিই একটা আগে। পুরো ছাড়িয়ে গেছে একদম, মানে সেদ্ধটাও হয়ে গেছে, দেখছেন। আর ওটা হোক, হলে একসঙ্গে খাওয়াটা শুরু করব।
বাবু কি
এই ফ্রাইটা হয়ে গেছে, এবার এটা তুলে নিই।
তাকে তাকে আর খুঁজে পাওয়া যাবে না।
কালারটা হয়েছে দেখুন, খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে, বোঝাই যাচ্ছে।
ছেলেটা
ফ্রাই তো হয়ে গেল, এবার একটু টেস্ট করে দেখব। এখানে আমরা নিয়েছি একটু স্যালাড বানিয়ে নিয়েছি, একটু পেঁয়াজের, ওধারে ধনে পাতার চাটনিটা একটু পাতা দেখা যাচ্ছে, আর এধারে হচ্ছে কাসুন্দি, আর এই হচ্ছে আমাদের চিকেন ফ্রাই। একটু খেয়ে দেখি, কাসুন্দি দিয়ে খাই। এই কনকনে ঠান্ডায় চিকেন ফ্রাই জাস্ট মানে কি বলবো ফাটাফাটি। ফ্রাইটাও হয়েছে খুব সুন্দর, একদম ভিতরে কাঁচা কিছু নেই।
মাংস তরকারি করে তো খাই আমরা সবসময়, কিন্তু ফ্রাই করে খেলে কিন্তু আরও অনেক ভালো লাগে। আমাদের যে মানে চিকেন ফ্রাই খাবে বলেছিল সে কিন্তু ঘুমিয়ে পড়েছে, এই যে উঠেছে আবার। এই রিমি আয়, এসো এসো। এই রিমি লেগ পিস তো, রিমিকে নামিয়ে দাও। ঘুম পেয়ে গিয়েছিল এই জন্যে একটু কাঁদছে। কাসুন্দি দিয়ে দেবো, শুধু খাবে লেগ পিস। পেঁয়াজ নেবে? পেঁয়াজ? হুম, একটা পেঁয়াজ। রিমি বলেছিল চিকেন ফ্রাই খাবে, ওই আগে ঘুমিয়ে পড়েছে, মানে হতে হতে একটু সময় তো লাগে, তার মধ্যে ও ঘুমিয়ে পড়েছে। তো লেগ পিস আরেকটা আছে, এটা ওর দিদি খাবে, তিথি। ওখান থেকে আমি একটু ভেঙে খাই। ও ওর উপরে বসো তো রিমি। হুম হুম। তো আমরা একটু মজা করে চিকেন ফ্রাই খেতে লাগি। আর এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।